নমস্কার বন্ধুরা, Bonghit vloging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি, আমার বাবা আর মা, আমরা তিনজনে মিলে বড় মাসির বাড়ি যাচ্ছি।
সৌমেনের সঙ্গে পাড়ায় নিয়ে ওই বিধাননগর হয়ে
আমার কোনো ব্লগেই আপনারা বড় মাসিকে দেখেননি, কারণ বড় মাসির সাথে দীর্ঘদিন আমাদের যাওয়া আসা প্রায়
হয়নি তো খুব
ওই ম্যানেজার ওখানে টাইমটা রাখবে না।
নেই বললেই চলে। নেই বলতে আর কি, কাজের চাপে যাওয়া আসা সম্ভব হয়নি, সবাই নিজে নিজে ব্যস্ত। তো প্রায় আমরা আঠেরো কুড়ি বছর পর বড় মাসির সাথে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ
আর এখানে একটু বাবা ফল কিনে নিচ্ছে বড় মাসির জন্যে। বড় মাসি ফল খেতে ভালোবাসে, সে কারণে একটু ফল নিয়ে নিচ্ছে।
এটা ছাব্বিশ নাম্বার, এটা ছাব্বিশ নাম্বার, এটা তাহলে পঁচিশ হবে নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক
পঁচিশ, আঠাশ, বাইশ, এই সাইডে পড়বে, এই সাইডে বাইশ,
হুম।
মানে ফুলের গাছ আছে অনেক।
তো বড় মাসির এক ছেলে এক মেয়ে।
এখানে চৌত্রিশ, এখানে
তো বড় মাসি মেয়ের কাছেই থাকে দুর্গাপুরে, প্রায় আটানব্বই বছর বয়স।
এই দিকটা
বাইশ,
তো আজকে আমার বড় মাসিকে আপনারা দেখতে পাবেন, দেখুন পুরো ব্লগটা দেখুন, সঙ্গে থাকুন,
এই লাস্টের বাড়িতেই বল।
এটা
এই এই বাড়িটাই হবে তাহলে। আশা করি আপনাদের ভালো লাগবে।
লেখা আছে তো
একুশ, একুশ,
ও একুশ।
ওইটা দেখুন তো, এই এই বাড়িটা হবে তাহলে।
একুশ হলে এই দিকটা বাইশ হবে
উনিশ।
এইটা তাহলে
এই হচ্ছে অনিতাদির বাড়ি। আমরা অনিতাদির বাংলোতে এসেছিলাম প্রায় কুড়ি বছর আগে। এটি নতুন বাড়ি, কোনোদিন আসিনি, তাই বাড়ি খুঁজতে অনেকটা সময় আমাদের লেগে গেল। তো চলুন ভেতরে যাওয়া যাক।
নিয়ে দাও দিবি।
তোমাকেই তো, হ্যাঁ, তোকেই তো মডেল লাগছে রে।
দারুণ দেখতে হয়েছে।
ভেঙে গেছে, বসানো
এই হ্যাঁ, আমার পেসমেকার বসানো।
হ্যাঁ ঠিক আছে, থাক। এই বস বস বস, বলে বাদ দিস. আরে আচ্ছা আচ্ছা,
ছেলে।
হ্যাঁ, ভীমদার ছেলে বিট্টু, ওর বউ সেইবারে খুব ঝোঁক ধরেছিল, চলো না চলো না, দিয়ে আসা হয়নি। বললাম ঠিক আছে।
এই দরজাটা লাগিয়ে এসিটা চলছে। সত্যি কি আপনি মেসোমশাই বলছেন নাকি আজকাল ওই ফ্রড সব বলছে যে তাহলে কি সেই?
হ্যাঁ সেই।
হ্যাঁ, তো বলো তাহলে তাই জিজ্ঞেস করবে। পর্দা দেয়া দেখো, হ্যাঁ পর্দাটা সরা।
কই রে, কই কই, এই এই এ বাবা, তোকে খাঁচায় বন্ধ করে দিয়েছে, তোকে খাঁচার মধ্যে বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে আমার বড় মাসি, সবচেয়ে বড় মাসি।
আমি কে? আমি কে?
হ্যাঁ
ভুলে যাওয়ার পরে
হ্যাঁ, সবাই ভালো আছে। হ্যাঁ,
এইটি এইটি কে? আয় সামনে আয়।
মেয়ে।
হুম,
হুম হ্যাঁ
চিনতে পেরেছ? চিনতে পেরেছ?
ওদের চিনতে পেরে
না, এখন এইখানে সব আছো? হুম, বেলোতরে আছি।
না, এখানে না, বেলে বেলে চলে যাচ্ছি, বেলে চলে ভালো হয়েছে।
বেলো
তো আজকে বড় মাসির বাড়িতে এসেছি, আর এই হচ্ছে আমার বড় মাসি,
সবাই বিট্টুর যে বউ হয়েছে, বউটা ভালো হয়েছে। বউটা তোমাকে দেখা খুব শখ, বিট্টুর বউ। বারবার এসে বারবার করে যে চলো না তুষার একবার দেখে আসি বড় পিসিকে।
এবার খুব ভালো বসে বসে করতে পারে না, কিচ্ছু করতে পারে না।
এই হচ্ছে বড় মাসি আমার সবচেয়ে বড়, সবচেয়ে বড় মাসি।
একটু বসে থাকে, ওইসব খাবার দেয়, হ্যাঁ খাবার দেয়, রান্না করে,
আমার মা হচ্ছে সবচেয়ে ছোট। এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে বড় মাসি।
সে সে খাবার দিলে খাওয়া হয়ে গেলে হাত ধোয়ার বাটি বড় মাসির সঙ্গে আমার একটা ছবি ফটো তুলতো।
তুলছি, হ্যাঁ তুলছি, বড় মাসির সাথেই তুলছি। এই হচ্ছে বড় মাসি।
হ্যাঁ
বড় মাসি হচ্ছে সবার বড়, আমাদের সবার বড় বড় মাসি, আর আমার মা হচ্ছে সবার ছোট।
আর
বড় মাসিকে ভালো করতে
বলাই টলাই বলেছিলে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বড় মাসি সবার বড়,
না আমি আজকেই বলেছিলাম, ভুল ভুল শুনেছি। সন্ধ্যে হয়ে গেছে, হয়ে গেছে, আমার মন এত খারাপ হয়ে গেছে যে আমি
আর আমার মা হচ্ছে সবার থেকে ছোট।
করতে যাচ্ছি।
আমি ভাবছি এসে তোমরা চলে গেছো বোধ হয়।
অনিতা সে স্টাইল খুব সুন্দর, সে দিদির মতনই রেখেছে শাড়ি একদম লোটানো, তোর দিদির মতনই স্টাইল,
কিটা এই শাড়ি রোটানো পড়ালে কত যে বকুনি খাই না, আর কি বলবো,
খুব সুন্দর। আমি বলি ওকে,
হ্যাঁ, বড় মাসির সাথে একটা ফটো তুলি সবাইকার।
বললে পারতিস আর একটু সাজতাম।
এই এই হচ্ছে অনিতা দি, আমার সবচেয়ে বড় মাসির মেয়ে।
কতদিন পর দেখা দেখা নিজের লোক তো
হ্যাঁ, বিট্টুর বউ অনেক আসতে চাইছে, এই আনমতি
আর বড় মাসি,
রুবি ছবি সব ওইখানে।
তাহলে বলবি
আমার মা সব থেকে ছোট।
হ্যাঁ হ্যাঁ, রুবি ছবি সব বাঁকুড়ায় আছে।
আরে বসবে তো এসো, ওই খুব ওই বোমার ওই সবুজ কাজটা দাও।
এইটা
হ্যাঁ
বড় মাসি যেতে পারবে বাইরে?
হ্যাঁ,
আর বাঁকুড়াতে এক দুদিন ধরে বসতে হবে
বাবা এখন বড় মামাকে ভিডিও কল লাগাচ্ছে, বড় মাসির সাথে কথা বলাবে।
দিয়ে
বড় মামা কেউ কোনোদিন দেখানো হয়নি, সবচেয়ে বড় মামা।
ওই সবই করে। আর বাঁকুড়াতেই এখন থাকবে এরপর বোধ হয়, সন্মতিটা বোধ হয় বাঁকুড়ায় ট্রান্সফার করে রেখে,
বড় মামাকে এখন ভিডিও কল করা হচ্ছে। মাসি উঠে বসেছে। মাসির একটু চলতে এখন অসুবিধে, কিন্তু উঠে বসতে টসতে পারে।
কারণ ওই মেয়েদের ডিভোর্স কেস, ঝামেলা ঝঞ্ঝাট মকদ্দমা সমস্ত।
মাসির সাথে বড় মামার কথা বলানো হবে।
কিরে বলাই, কেমন আছিস? আমি খুব ভালো, বিছানাতে শুয়ে খুব ভালো আছি। তোরা সব ভালো থাকলেই ভালো।
হ্যাঁ
হ্যাঁ, শুভ বিজয়ার ইয়ে এ দিবি, শুভ নববর্ষের আশীর্বাদ দিবি। বউ ভালো আছে? তোমার
এই যে এই যে বৌদি।
বৌদি।
ও বলে বউ হ্যাঁ মাছ করছে
বড় মাইমা।
না, এই যে এই যে
কি গো, কেমন আছো? ভালো আছো? চিনতে পারছো? আর তো চেনার নাই, বহুকাল হয়ে গেছে তো দেখা সাক্ষাৎ। হ্যাঁ, বলাই বলাইকে তো চিনতে পারো? আমি ওর দিদি,
ও বুঝতে
আমি ওর বড় দিদি।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়তো চিনতে পারবে। ভালো থেকো। ওর মেয়ে জামাই কোথায়? তোমার মেয়ে জামাই কোথায়?
ও ইয়েতে জামাই শিলিগুড়িতে। হ্যাঁ সব।
হ্যাঁ, জামাই কোথায় জিজ্ঞেস করছে।
বলছি তোমার জামাই এখন কোথায়? ঠিক আছে, ভালো আছো সবাই, ভালো থেকো। অনেকদিন পর কথা হলো, দেখা হলো, ভালো লাগলো।
এটি বড় মামা।
হুম,
হুম, যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে। হ্যাঁ,
জিজ্ঞেস করছে কোথায় আছো।
ও আমি কুকুর ঘরে আছি, আমার মেয়ের ঘরে আছি।
ড্রাইভার এখানে থাকে, ড্রাইভার এখানে।
হ্যাঁ।
মায়েদের মেয়েদের ছাড়া তো গতি নাই।
এই ড্রাইভার তো এখানে নেই,
হুম
না, ড্রাইভার নেই, ড্রাইভার নেই।
ড্রাইভার নেই গো।
হুম।
কি চাইছে গো? রাখতে পারছো না? না
হুম।
তার কথা বললো, আসা যাওয়া করে কি না?
আমার হ্যাঁ, বেলো বেলোতর থেকে এলাম এখানে।
হ্যাঁ গো, বেলাতল থেকে এসছি।
অ- অনিতাকে ফোন করে বলেছিলাম আসবো।
ওই চুলটাই দাও,
হুম, দিয়ে এলাম, এসে এই আপ- সবাইকার সঙ্গে যোগাযোগ করে।
হ্যাঁ, তুলতে দেখা।
আচ্ছা।
এইটি বড় মামা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জিজ্ঞেস জিজ্ঞেস করবো। বলছে কত বয়স হলো আপনার?
আমি জানি না, কথা নাই।
বলছে জানি না বলেই ভালো আছে।
হুম, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ,
এই এবারে এই একটু ইয়েকে দেখাবো, বিট্টু, ভীমদা, বিট্টুদের দেখাবো, ভীমদাকে দেখাবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
মাসিকে দেখবো, বিট্টুর বউকে দেখানো হচ্ছে বড় মাসিকে। সবাই বড় মাসিকে বলছে দেখবো।
ও ও কি জামাই?
এইটি ভীমের ছেলে, ভীমদার ছেলে, এইটি ওর বউ।
এটি বিট্টুর বউ, ভীমের ছেলে সেই বিট্টু।
ও বলে
হ্যাঁ,
না,
না না, বিট্টু, বিট্টু ছোট মামা।
ভীম ভীম। হ্যাঁ, আর এইটি এইটি ওর ছেলে বিট্টু।
ছোট মামা বিট্টুর, বিট্টুর ছেলে এটা, আর বিট্টুর বউ আর বিট্টু।
ও ছেলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর বাচ্চা।
বিয়ে হলো একে?
এইটি, হ্যাঁ।
এইটি, হ্যাঁ, এই বউটি তো তোমাকে দেখতে চেয়েছে, খুব খুশি, এই বউটি খুব আনন্দ।
ও ভালো আছো? হ্যাঁ, নববর্ষের আশীর্বাদ নিও, ভালো থেকো। আমার সঙ্গে তো যোগাযোগ কম, আমার শরীর খুব খারাপ, হরদম শুয়ে আছি। হ্যাঁ, তোমরা সব ভালো থেকো। ভীম কোথায়? ভীম সুন্দর বউ হয়েছে, সুন্দর ছেলে।
বলছে তুমি খুব সুন্দর বলছে।
হ্যাঁ, আমি আর সুন্দর, আমার তো যাবার সময় হয়েছে। নাত নেই, হাত নেই, সব পড়ে যাচ্ছে।
কি বলছে তো? হুম হুম, ছবি দেখে তোমাকে দেখবে বলছে খুব।
খুব ভালো লাগলো আমারও, তোমাকে তো দেখা হয়নি এখন। হ্যাঁ, আসবে যখন আসবে, ভীমকে নিয়ে আসবে, বলাইকে নিয়ে।
হ্যাঁ, বলছে আমার প্রণাম নেবে বলছে।
হ্যাঁ হ্যাঁ নেবো, তুমি আমার আন্তরিক আশীর্বাদ নিয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, কারণ যেতে পারি নাই তো আমরা, খুব শরীর খারাপ হয়েছিল, মাথা ঘুরে ঘুরে পড়ে গেছিলাম তো, মাথাটা হঠাৎ কি হলো, সর্বদাই ঘুরছে, সবই দেখতে ঘুরছে।
হুম হুম, ও ও,
এই তাই?
ভালো হয়েছে বৌদি, ব্যবহার ভালো।
ও হ্যাঁ, আমি এই কেমন আছিস?
খুব এই বাপের বাড়ি যা পনেরো দিন গেছিলাম, পনেরো দিন যেন গুরুর আদর কুটুম বাড়ি বলে বুঝতে পারি।
ও আচ্ছা আচ্ছা, যাক,
পনেরো দিন আমরা তিনজন ছিলাম আর ভীমদারা তিনজন দিচ্ছে।
এত আমাদের সঙ্গে আবার আসবো।
তুমি মানে একবার বিরক্ত নেই গো, এত ভালো আমার লেগেছে, একটা বিরক্ত নেই গো মানুষের।
হুম, ঠিক আছে, বাজার করো তাহলে,
আসামে, আসাম থেকে বিয়ে, দু ছেলে মেয়ে দুজন দেখে বিয়ে করেছে কিন্তু।
বাজার কর। হুম,
হ্যাঁ, ভুলে গেলে এত তাড়াতাড়ি বউ পেয়ে।
এবার বড় মাসি ছোট মামার সাথে কথা বলছে, ছোট মামাকে ভিডিও কল লাগানো হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে বউ, বউ ভালো হয়েছে।
ও রুবির ঘরে আছে, এই তো ভালোই হয়েছে, সবাই রুবির ঘরে আছে, ওই তো রুবি রয়েছে।
ও ও ও
এই যে এই যে রুবি দিয়ে যে।
এই রুবি, তোকে যে এত ভিডিও কল করছিল অ্যাকসেপ্ট করতে পারিস না?
আরে হ্যাঁ, কতদিন পর কথা হচ্ছে, কেমন আছিস?
তোকে তোকে যে ভিডিও কল করছিল,
ভালো আছিস? নববর্ষের আশীর্বাদ নিবি, ভালো থাকিস সারা বছর। ওই মুখটা তো দেখা যায় না তো। ও ওই যে, হ্যাঁ, আবারও খুব ভালো লাগছে তোমাদেরকে দেখে, নিজের লোক দেখে কতদিন পর দেখা তো, খুব
কি আনন্দ লাগছে তোমায় দেখে বলছে। তুমি কি এটা আড়াল করে দিচ্ছ নাকি?
না না, কিছু আদান করিনি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, বলছি আর আর কে আছে? বলছি বৌদি রয়েছে ওখানে? বৌদি আছে?
বুঝতে পারছি।
হ্যাঁ, এই তো, এই।
ও এটা ভীমের বউ তো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো আছো? চিনতে পারছো? বাঁকুড়ার পর দেখে চিনতে পারছো? হ্যাঁ, আমি বলাইয়ের দিদি, ভীমের দিদি, চিনতে পেরেছো? ওরে চিনতে পারে নাই।
হ্যাঁ, কি রে?
এখানে রাখবো।
আমি বললাম তাই, মডেল মডেল।
হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, বৌমাকে তো যত্ন করলে এবারে সবাইকার সঙ্গে দেখানো কথা
হ্যাঁ, বললাম যে সঙ্গে সঙ্গে আসতে, যদি পড়ে চলে যায়।
না না না, আস্তে আস্তে আসবে।
বললো যে আস্তে আস্তে আসবে।
এইখানে বসবে কি?
ওখানে দুজন বসো।
ওইটা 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 আমার রেখেছি গো তোমাদের দিদিকে।
ওই তো বড় মাসি তো সুন্দর হাঁটতে পারছে।
তাই তো বললাম দারুণ মেয়ে।
দারুণ আছে, দারুণ। হয়তো আমি সবাইকে বললাম,
ওই তো বিট্টুর বউকে, বিট্টুর খুব জলই তো, ওই জন্য বলেছি যে একবার এসে দেখে যাবে ওর মেয়ে কেমন দেখেছে।
চাচু চাচু চাচু
মেয়ে জামাই সত্যি এটা বলতে হবে গর্বের।
ওরা মাছ কিনতে বেরিয়েছে বাজারে।
হুম,
এমা, এটা ঢাকো না, তোমার পড়ে গেল।
ওই যে
বসার আছে, মোবাইলটা বার করতে
এখানে এসে বলবো খুকু করবে, আমি ওই চেয়ারে বসে থাকি তো।
একবার
হ্যাঁ
দেখতে ঝাপসা লাগে।
দেখি এবার প্রণামটা করি।
সুস্থ থাকো সারা জীবন, এমনি না সব হাসি খুশি হয়ে সবাই আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে।
তোমার বোন চেহারাটা ভালো রেখেছে।
বলো কতদিন ছাড়া দেখলাম,
আমি কাঁচের দৃষ্টি ওখানে রেখে এসেছি, জানি কি
দিই, এইসব করে কাটাই কাটাই।
হ্যাঁ, আমরাও বাগান করি।
আর আমি এখনো, এখন আমি ঘুরে বেড়াই।
যেমন যে
হ্যাঁ,
ঘুরে তো বেড়াতেই হবে।
আমার বোনে বোন আর ছোট বোন আছে ব্যান্ডেলে,
হ্যাঁ,
হুম
আরেক দিদি আছে কাঁচরাপাড়ায়, তারপর আরো সব
হুম
সবাই এমনি কাজে তো বেরোতেই হয়, না হলে তো
আত্মীয় স্বজন, আমি ঘুরে বেড়াই।
হুম।
হয়নি।
এই তো আজকে একজন মানে পাঁচ ভাই বোন এইখানে থাকে বর্ধমানে।
কখনটা কাজটা করলে রুবির মেয়ে বিয়ের সময়
তো এই হচ্ছে জামাইবাবু,
এসেছিল,
দেখা হয়েছিল।
কৃপা সিন্ধু জামাইবাবু। তো উনি একজন বড় কার্ডিওলজিস্ট।
যদি না
আর এটি হচ্ছে অনিতাদি। অনিতাদির সঙ্গে তো আগেই আলাপ করিয়েছি, মাসির মেয়ে আর মাসির জামাই।
একদম ইয়ে করলো।
তুলছে
সেলফ
হ্যাঁ
মিষ্টি সাজানো তুলছি।
ও কুকু, ও কুকু
হ্যাঁ,
ওইগুলো
অনিতা কি কাজ করছে?
ওইগুলো পাঠাবে তো একটু বিশাল জায়গা, ওইগুলো সব
ও ও চ্যানেল করেছে একটা, ওই ফটোগুলো তোলে।
কুম্ভ মেলার ভিডিও তো ছেড়েছি, দেখবে কুম্ভ মেলার সব ভিডিও ছেড়েছি। আমার ব্লগটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
দিবি ইউটিউবটা বলবি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা না ঠিক রাজস্থানি প্যাটার্নে।
হ্যাঁ, রাজস্থানি প্যাটার্নে করেওছে ও, দেখো তোরনা টোরনা গুলো রাজস্থানি,
হ্যাঁ, রাজস্থান রাজস্থানে যেমন
আমাকে এত মিষ্টি দিও না, আমি অত মিষ্টি খাবো না।
ওই তো রাজস্থানেরই সব দিয়েছে তো।
জমি।
মিষ্টি নেই বেশি,
মিষ্টি নেই।
তুমি দেখছো ওই
হ্যাঁ,
এগুলো হালকা।
ইয়েগুলো রাজস্থানি তো তোমার ওই যে।
ছেলের বউ কি ভালোই হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ, ভীমদার বউ দেখালাম।
তোমার নাতনি হয়েছে? নাতনি না নাতনি?
ও ভীমদার বউ অনিতাকে দেখানো হয়নি, ও কথা বলছিল তোমাকে দেখার আমার খুব ইচ্ছে।
যারা যারা দেখেনি আমার ভিডিও থেকে দেখে নেবে।
ও তো দিন পেরিয়ে ও তো
নাতি নাতি
ও
ছোট দাদা পাশে কলকাতা থেকে ওর শ্বশুর
ওর চেনা অচেনা নেই, যে ভালোবাসবে তার কাছে
নাতি। ও মাটাও যেমন হয়েছে, মেয়ে বেটাও তেমনি হয়েছে। ওই বেটাকে দু মাসের রেখে দীঘাতে রেখেছিল, ওইখানে ওদের
দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
ওপরতলা নিচতলা খুব ভালোবাসা যেত, ওই ছেলেটাকে রেখে দেয়। আমি এত
কিছু নেই, এত নেই, এত নেই।
বোমা একটা ইয়ে খাও, জিলিপি দিচ্ছি। এই জগন্নাথ দেবের প্রসাদ,
থাক থাক, আমি
হ্যাঁ
জগন্নাথ দেবের প্রসাদ আজকে পুজো দিয়েছিলাম।
বাবা এত কি
তুমি দই
এটা জগন্নাথ দেবের
এই
বড়া খাবে?
প্রসাদ শুদ্ধ আছে,
এই এই এত খাবো না,
তুমি খেয়ে দেখো না, হ্যাঁ
কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি,
আমি নিচ্ছি নিচ্ছি, রাখুন রাখুন, আমি নিচ্ছি।
রোজ তো আর দেওয়া হয় না।
হুম,
এখানে বসো, বসে বসে খাও।
না না এত মিষ্টি খাবো না।
এত মিষ্টি খাবো না, জিলিপি খাবো না।
মিষ্টি নেই।
এটা কি দই বড়া নাকি?
হুম,
ও
তুমি দই বড়া খাবে?
ইচ্ছে করে দই বড়া দিয়ে করলাম, কিন্তু
এটা ওই
কি কি করবে তুমি?
এই যে সীতাভোগ মিহিদানা এগুলো এত এত খেলে পরে আমার শরীর খারাপ হয়ে যাবে।
তুলো না, তুলো না, তুলো না, একদিন আর তুলো না, রোজ তো আর খাওয়াই না।
একটু করে খাবো।
অমন জানলে তোমরা সবাই আসবে জানলে আমি লুচি মাংস করতাম।
কিচ্ছু করতে হবে না বাবা, লুচি মাংস করতে
বাবা দেখে কি মনে হচ্ছে কাজ করতে পারি না?
না না, তার জন্য নয়, সে তো কিন্তু লুচি মাংস ওইটা দেখতে এসে ওই বিট্টুর বউ বলে যে দেখতে আসবো একবার বিকেলে, এরকম নিয়ে এসে দেখিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ চা দিয়েছি,
ওর খুব শখ এখানে দিদির বাড়ি দেখবো।
ঠিক আছে। না খাও জিলিপি।
আর ওদের
হ্যাঁ জগন্নাথ দেবের প্রসাদ,
ওদের
জগন্নাথ দেবের প্রসাদ
জগন্নাথ দেবের প্রসাদ। এই তুমি একটা নিয়ে নাও।
ইয়ে
আজকে জল ছত্র ছিল,
ও এটি
এখন ইয়ে করা হয়েছে। আর ওই ইয়েটা,
আপনাকে তাহলে বাইরেও তো যান হসপিটাল?
হ্যাঁ,
হুম,
এইটা এটা ল্যাব বাইরের দিকটাতে।
ও আচ্ছা, বাহ, ভালোই হলো।
এই মরিশাস গেছিলাম, ওই এই সব কার্ডিওলজিস্ট ওরা সবাই।
এই হচ্ছে জামাইবাবুর চেম্বার, আর বিভিন্ন ডিগ্রি সব বাঁধানো রয়েছে, বিভিন্ন জায়গায় গিয়েছিলেন উনি।
তাই তো বলছি যে ওষুধ
তার জন্য বৌমার জন্য ইয়ে করতে হলো,
তো আমরা এখন ঘরটা একটু ঘুরে দেখি।
কি বলে, পাসপোর্ট ভিসা
ব্লগটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর কি। হুম হ্যাঁ,
দারুণ আম তো।
বাপের বাড়িতে যেরকম দারুণ আম,
আর এটা ওই ভেতর দিকে আম আছে, দেখা দেখে।
ওই যে
ও ওই তো ওই তো ওই তো, বাহ। এই গাছটা বেশি বড় নয়, কিন্তু কি সুন্দর হয়েছে।
এখানেও আছে,
তোমার চলে আয় রে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আম,
হ্যাঁ আমি
যাচ্ছি যাচ্ছি।
দেখো আম দেখ,
দেখলাম, দেখেছি।
ওরে বাপরে, আরে বাবা আমার
কি করে দেখতে পাচ্ছ তুমি?
এখন তো পাকেনি, কাঁচা
ফটো দেখে দেবে, দারুণ হয়েছে তো।
আরো আছে। এই যে
এটা কি কি আম এটা?
কোন দিক দিয়ে গেল এরা?
এইগুলো কি আমটা জানি না।
এই যে এই যে
হ্যাঁ
এই যে এই যে এই তলে, এটা তল দিয়ে।
ও
হ্যাঁ দেখ, চলো,
চলে চলে
ও বাবা, ঠিক দারুণ হয়েছে।
হয়েছে, চলো।
এই যে এই যে
এই
হ্যাঁ, এটা দেখলাম, এটা দেখলাম।
এই যে একটা, হ্যাঁ যায়,
এই যে এই এই এইটা এটা বড়
এই এইটাই সব থেকে বড় হয়েছে আমটা।
হ্যাঁ
হুম,
বড়।
দারুণ। আয় আসছি রে, যাবো।
হুম।
এই টবগুলো বেশ সুন্দর এই দরজার কাছে লাগানো হয়েছে।
আসবেন।
ওগুলি দরজাতেই থাকে না ওটাকে নামিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, দরজা দরজা দিতে।
জবা ফুল,
হয়েছিল, পদ্ম ফুল হয়েছিল।
হুম।
পদ্ম ফুল এখানে?
হ্যাঁ, পদ্ম ফুল হয়েছিল, ওই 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 তো ওই তো পদ্ম গাছ।
হ্যাঁ,
সাদা পদ্ম।
ওই স্থলপদ্ম, স্থলপদ্ম তো।
ওটাতে চলো। না না, স্থলপদ্ম না, আরেকটু চলো, আরেকটু চলো।
হ্যাঁ, কোনটা
এই দেখো, এই সাইডে কাঁটা আছে, কাঁটা কাঁটা কাঁটা।
দেখাই? ওই জল চৌবাচ্চার মতো করে লাগিয়েছেন।
হুম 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 হুম। এই এইটা ভালো গভীর চোবাচ্চা।
বাহ, গভীর। এর মাছ ছাড়া যাবে তো?
হ্যাঁ, মাছ আছে, ওই ইয়ে মাছ আছে, ওই কি যেন, এই গাপ্পি মাছ, এগুলো মশা খায়।
মাছ আছে? ও,
বাঁদিকে কাঁটা ছিল না, এই ফুল ফেমাস, ওই তো পেপারে দিয়েছিল, আনন্দবাজারে দিয়েছিল।
ও ফুল হয়েছে। ওইদিকে যা, ওইদিকে যা।
আসছি।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ।